আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আগের ভিডিও মানে 13 নম্বর পর্বতে আমরা শিখেছিলাম হরকত দিয়ে কোরআন কিভাবে পড়া যায়। আজকে আমরা শিখব তানবিন দিয়ে কোরআন পড়ার নিয়ম, ঠিক আছে? তানবিনের উচ্চারণ আমরা প্রথমে অক্ষরগুলোর উচ্চারণ শিখব, পরে তার তানবিন যে কোরআন শরীফে কোন কোন জায়গায় তানবিন আসে বা কিভাবে তানবিন পড়া লাগবে সেটা আমরা ইনশাআল্লাহ এই ভিডিওতে পড়ব। আমরা 2 দিন আগে পড়েছিলাম দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে, ঠিক আছে? আজকে আমরা সেটাকে মাস্ক করব, কিভাবে পড়ে সেটা দেখব। দেখেন এখানে লেখা আছে মিম দুই জবর মান, বা দুই জবর বান, ওয়া দুই জবর ওয়ান, ফা দুই জবর ফান, তারপর লেখা আছে সান, জান, জন, ঝান, সান, সন, তান, দন, তন, ঝান, নান, লান, দন, ইয়ান, শান, ঝান, কান, কন, ক্যান, কন। তারপরে খয়ের উপরে দুই জবর খন, গয়নের উপরে দুই জবর খন, হার উপরে দুই জবর হান, আইনের উপরে দুই জবর আন, হার উপরে দুই জবর হান, আল হামজার উপরে দুই জবর আন, ঠিক আছে? পরে আমরা এতক্ষণ দুই জবরগুলো পড়ছি, এবারে দুই জবর দুই জেরেরগুলো পড়বো, ঠিক আছে? মিম দুই জবর মিন, বা দুই জবর মিন, ফা দুই জবর ফিন, ওয়া দুই জবর উইন, সা দুই জবর সিন, জাল দুই জের জিন, জ দুই জের জিন, ঝা দুই জের জিন, সা সিন দুই জের সিন, সদ দুই জের সিন, তা দুই জের তিন, ত দা দুই জের দিন, ত দুই জের তিন। এরপর আমরা এবারে পড়ে যাচ্ছি ঝিন, রিন, নিন, লিন, জিন, ইন, শিন, ঝিন, কিন, কিন, খিন, গিন, হিন, আইন, হিন, ইন, ঠিক আছে? এখন আমরা দুই ফেস দিয়ে কিভাবে পড়ে সেটা দেখব। মিম দুই ফেস মুন, বা দুই ফেস বুন, ফা দুই ফেস ফুন, ওয়া দুই ফেস বুন, সা দুই ফেস সুন, জাল দুই ফেস জুন, ল দুই ফেস জুন। তারপরে আমরা রিডিং পড়ে যাচ্ছি ঝুন, সুন, সুন, তুন, তুদুন, তুন, রুন, নুন, লুন, দুন, ইউন, শুন, ঝুন, কুন, কুন, খুন, গুন, হুন, উন, হুন, উন। এবারে আমরা মানে মিমকে মানে আলাদা আলাদা করে দেব কি আলিফ দুই জবর আন, বা দুই আলিফ দুই জের ইন, আলিফ দুই ফেস উন, এভাবে আমরা পড়ি না, এভাবে আমরা সামনেগুলো পড়ে যাব। এইভাবে এখানে লেখা আছে মান, মিন, মুন, বান, বিন, বুন, ওয়ান, উইন, উন, ফান, ফিন, ফুন, জান, জিন, জুন, জন, জিন, জুন, সান, সিন, জুন, সান, সিন, সুন, সন, সিন, সুন, ঠিক আছে? এভাবে আপনারা সবগুলো পড়ে যাবেন। আমরা পড়তে গেলে দেখা যায় অনেকটা বড় হয়ে যায়, ওই জন্য আমরা সবগুলো পড়লাম না, আরগুলো আপনারা নিজেরা প্র্যাকটিস করে নেবেন। এখন আমরা কোরআন শরীফে কীভাবে আসবে, কীভাবে আমরা আসলে পড়ব, সেগুলো সম্পর্কে বলা হলো। যেমন কি মাসালান, মিম জবর মা, সা জবর সা, লাম দুই জবর লান, মাসালান, সা জবর সা, মিম জবর মা, সা মা, নুন দুই জবর নান, সামানান, মিম জবর মা, র জবর ব, দা দুই জবর দন, মারদন, হা জবর হা, সিন জবর সা, দাল দুই জবর দান, হাসাদান, হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান, সাল সিন পেশ সু, দাল দুই জবর দান, সুদান, তোয়া পেশ তু, ওয়া দুই জবর ওয়ান, তুয়ান, হাসানাতান, বাকরাতান, আলাকান, কিরাদাতান, আমাদান, ঠিক আছে? এগুলো বানান করে বানান করে বারবার প্র্যাকটিস করবেন, ঠিক আছে? আবার ওয়াকফ হইলে কীভাবে হবে সেটা আমরা সামনে বলে দেব। যেমন কি সামনে আমরা আহাদিন, কদারিন, কফ জবর ক, দাল জবর দা, রা দুই জের রিন, কদারিন, কাবাদিন, আহাদিন, শুআবিন, গদাবিন, ঠিক আছে? এভাবে পড়। তারপর আমরা পেজ দিয়ে দেখতেছি, যেমন কি খুলুকুন, বাকারাতুন, আশারাতুন, কতারুন, গবারুন। এগুলো আপনারা যখন বানান করে পড়বেন, দেখবেন আপনাদের মুখ দিয়ে মানে অটোমেটিকলি বেরিয়ে যাচ্ছে, অটোমেটিকলি, ঠিক আছে? এগুলো বানান করে বারবার পড়বেন। তারপরে দেখেন দান, দিন, দুন বলা হয়, এভাবে কিভাবে হবে এটা? আবাদান, আবাদিন, আবাদুন, মাসাদান, মাসাদুন, মাসাদুন, আওয়াজান, আওয়াজিন, আওয়াজুন, ওয়াজাবান, ওয়াজাবিন, ওয়াজাবুন, সুহুফান, সুহুফিন, সুহুফুন, হুমাজাতান, হুমাজাতিন, হুমাজাতুন। আমরা পড়ি না ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, ঠিক আছে? আপনি যদি এগুলো বারবার প্র্যাকটিস করেন তাহলে আপনারা ইনশাল্লাহ দ্রুত কোরআন শরীফে মানে কোরআন শরীফ তাড়াতাড়ি শিখতে পারবেন। ঠিক এভাবে যেমন কি দুবুরন, দুবুরিন, দুবুরুন, আদাদান, আদাদিন, আদাদুন, আমরা করব না হুম আদাদান একটা আয়াত আছে, মনে পড়তেছে না হঠাৎ। সদাকন, সাদাকিন, সদাকুন, কেওয়ামান, কেওয়ামিন, কেয়ামুন, ঠিক আছে? এভাবে এগুলো আপনারা বানান করে পড়বেন। যখন আপনার মুখ চালু হয়ে যাবে তখন যাই আপনি এগুলো তাড়াতাড়ি পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? বারবার ক্লাসগুলো বারবার করবেন, দেখবেন ইনশাল্লাহ কোরআন শরীফ অতি তাড়াতাড়ি আপনারা শিখতে পারবেন। আজকে ক্লাসটা অনেকটা বড় হয়ে গেছে। আমরা চাইছিলাম যে আপনারা যত বেশিবার প্র্যাকটিস করবেন তত তাড়াতাড়ি কোরআন শরীফে পড়তে পারবেন। এই জন্য আমরা বেশি উদাহরণ দিয়ে আপনাদের জন্য আজকে ক্লাসটি তৈরি করেছি। অবশ্যই আপনারা বারবার প্র্যাকটিস করে কোরআন শরীফ তাড়াতাড়ি নেন, এটা আমরা অতি সত্বর চাই।